তুইও নাই, জবাহ হতো, ওদেরকে জবাহ করা হবে।
And wisdom beyond anyone's reach.
এখন একটু বেশি বেশি চাচ্ছে সবাই, একটু পরে।
তুলনামূলক ষোলো হাজার। হ্যালো, কি অবস্থা সবার? অনেকদিন পর আজকে একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো আজকে আমি এই ভরা দুপুরবেলা বের হয়েছি। আমাদের গ্রামের এখানে একটা হাট লাগে না, তবে নতুন করে শুধু ঈদ উপলক্ষে একটা হাট লেগেছে, গরুর হাট আর কি। তো আমরা আজকে সেই গরুর হাটটা ঘুরে দেখব। আমার সাথে বাদন ভাই আছে, রাস্তায় তাকে পিক আপ করে নেব। দেন আস্তে আস্তে আমরা হাটের মধ্যে ঢুকে কি কি করব সেটা আপনাদের পর্যায়ক্রমে দেখাবো। চলেন শুরু করা যাক। বাদন ভাই রিসিভ করে ফেলেছি। বাদন ভাই হচ্ছে এখন বাবা হয়ে গেছে।
বাচ্চা বাবা, বাচ্চা বাবা।
ব্রেকিং নিউজ, বাচ্চা বাবা নার্সে বলছে নাকি?
হ্যাঁ, নার্সে বলতেছে ওই একটা বাবু, ওর আবার বাবু হয়ে গেল।
আরে
আহারে, বাবুর বাবু হয়ে গেছে।
বাবুরে বাবু, মিষ্টি খাওয়াবেন কবে সবাইকে?
সবাইকে দাঁড়া, মিষ্টি অর্ডার দিয়েছি, এখন কবে হবে?
আসতেছে, আসিতেছে,
আসতেছে, আসিতেছে, অনেক দূরের রাস্তা তো, আসতে লেট হয়ে যাবে আর কি।
মিষ্টি অল্প দিনে খাওয়াবে।
You got up the city where the rhythm flows. There's a god of hip hop where the true essence glows. With a mic in hand and a message to preach. Spreading truth and wisdom beyond anyone's reach. Hip hop deity with the power to reign in the streets in the hip hop deity with the power to reign in the streets in the in the heart of the city where the rhythm flows. There's a god of hip hop where the true essence glows. With a mic in hand and a message to preach. Spreading truth and wisdom beyond anyone's reach. Hip hop deity with the power to reign in the streets in the in the heart of the city where the rhythm flows. There's a god of hip hop where the true essence glows. With a mic in hand and a message to preach. Spread truth and wisdom beyond anyone's reach.
তুই আর বেশি দিন নাই, তুইও নাই, জবাহ হতো, ওদেরকে জবাহ করা হবে। এ তো অলরেডি মন খারাপ করে গেছে। মন খারাপ করিস না, আল্লাহর কাছে যাবি, আল্লাহর কাছে।
গরু বাজেটে পড়ছে?
দেখিচ্ছি দামে মানে হচ্ছে এখন একটু বেশি বেশি চাচ্ছে সবাই, একটু পরে হয়তো দিতে অনেক ভালো এবং পত্তা হবে আজকে এখানে গরু নিলে।
তুলনামূলক গরু অনেক ভালোই আছে না হাটে? আলহামদুলিল্লাহ।
চৌবাড়া থেকে বাজার একটু ঢিল হবে।
ও, এই এলাকায় খালি হচ্ছে খেকড়ি গরু, বলতে গেলে শুধু খেকড়ি গরু।
ডাক্তার ভাই, তোমরা যেখানে যে অবস্থায় থাকো না কেন অতি শীঘ্রই অফিস ঘরে দেখা করুন।
এটা কত?
ষোলো হাজার।
কি ষোলো হাজার?
ষোলো।
আব্বা, ষোলো হাজার। গরুর হাটে আসার দরকার নাই, আপনারা অনলাইনে অর্ডার করুন। এখানে আসলে জীবন আপনার এমনি কোরবানি হয়ে যাবে। তো বি সেফ, আর বাসায় অনলাইন করে অনলাইনে গরু কিনে কোরবানি করুন, এটাই ভালো আমার মতে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।